সো ফ্রেন্ডস, আমি রূপসা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন কোনো গল্প নিয়ে। তো শুরু করা যাক, বেশি দেরি করব না। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে প্রেম কি আর ভালোবাসা জিনিসটা কি। চলো আজ তোমাদের সাথে এই প্রেম আর ভালোবাসা নিয়ে তোমাদের কিছু কথা বলি। একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে, এটা হচ্ছে প্রেম। আর এক ধরনের মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না, আর এটা হচ্ছে ভালোবাসা। তোমার বন্ধু মহলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির থাকো, এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু। একইভাবে তোমার মস্তিষ্কের অন্তর্মহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির নয়, কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির, তার সঙ্গে কথা বলার জন্য তুমি অস্থির। এই মেয়েটাই হচ্ছে তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমান তালে ইগো দেখাও। কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত শত অবহেলাও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না। প্রথমজন তোমার প্রেমিকা আর দ্বিতীয়জন তোমার ভালোবাসা। মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসা ডেফিনেশন দিতে গিয়ে পার্থক্যটা তুলে ধরেছে এইভাবে: শারীরিক আনন্দ কেটে যাওয়ার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার আজীবন থাকতে ইচ্ছা করে, তাহলে সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। আর যদি তোমার মধ্যে সেরকম ইচ্ছা না আসে, তাহলে ব্যাপারটা ছিল প্রেম। সব থেকে মজার ব্যাপার হচ্ছে দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেম জিনিসটাকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। প্রেম করতে করতে তারা একসময় ভালোবাসা জিনিসটা আসলে কি তারা নিজেরাই ভুলে যায়। সেই মানুষটা বুঝতে পারে তখন যখন আচমকাই তাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। এই কারণে দেখবে দু থেকে তিনটে প্রেম করে সময় কাটানোর খারাপ মেয়ে কিংবা ছেলেরাও নির্জনে কারোর না কারোর জন্য কেঁদে কেঁদে অস্থির হয়ে যায়। আর সারাদিন অনলাইনে এস এম এস করতে থাকা ছেলেটা বা মেয়েটাও একসময় ক্লান্ত হয়ে ক্ষান্ত দেয়। ইনবক্সে নোংরা আলাপে ওই মানুষটাকে কথা ভাবতে থাকা, মাথার ভিতরে ঘুরতে থাকা ছেলেটা কিংবা মেয়েটাকে শারীরিক আকর্ষণ অনেকের প্রতি থাকতে পারে, কিন্তু মনের টানটা থাকে কেবল একজনেরই প্রতি। সেই একজন হচ্ছে তোমার ভালোবাসার মানুষ, আর বাকিরা হচ্ছে তোমার প্রেমিকা। কিন্তু অনেকের সাথে প্রেম চালিয়ে যাওয়া ছেলেটা বা মেয়েটা কখন যে নিজের অজান্তে ভালোবাসা ব্যাপারটাকে শেষ করে দেয় সেটা নিজেরাও জানে না।
আর যখন জানে তখন কিন্তু আর কিছুই করার থাকে না, কারণ ইতিমধ্যেই সে হয়ে গেছে একটা অনুভূতি শূন্য রক্ত মাংস রোবট। বিধাতা এদের কপাল থেকে ঘষে ঘষে ওই চার অক্ষরের ভালোবাসা শব্দটা তুলে দেন। সেই জায়গায় তিনি লিখে দেন দু অক্ষরের প্রেম নামক শব্দ।